إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। আর আমি চল্লিশ বছর আগে দেখবো না তুই কি গুনাহ করছস, আমি দেখবো তুই এখন কানবি, তওবা করছস, আল্লাহরে ডাক, আমারে ডাক দিছ, তোর গুনাহ সব মাফ করে দিছ। ওয়াকান আল্লাহু গফুরার রহিম, আমার মতো দয়ালু কেউ পাবি না। কথাটা কে বলছে? উনি যখন গ্যারান্টি দিয়েই বলছেন আমার মতো দয়ালু কেউ পাবি না, জীবনে যত আকাম কুকাম করছেন অন্তত ওয়াজে বইয়া হইলেও আল্লাহর একটা ডাক দিয়ে মাফ করাই নিয়েন। মাফ ছাড়া কবরে যায় না, ওখানে আপনার দুলাভাই লাগে না আল্লাহ। অথবা আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আইলে আপনার সব মামলা সামলা বাদ, দেখেন না বিএনপি এলাকা দাম দাম করে বাইর করে লাইতেছে। কথা কন না কেন? যাবজ্জীবন জেল দিছে, সেইটা ওদের পুটাত করে বাইরে গেছে। কথা কন না কেন? এই যে আওয়ামী লীগের চান্দ যেগুলো এখন ঢুইতেছে, যদি হাসিনা কইছে পুটুত করে ঢুকিয়ে পড়বি, ঢুকিয়ে যদি আবার চেয়ারে বইয়া পড়ে, দেখবেন আওয়ামী লীগের একটা চান্দ জেলখানায় নাই, সব খালি এলাকায় বড় বড় চাপাটে নিয়ে ঘুরবর করবো, দেখবে বিএনপি কোনটা বাতাস আছে ওই বাড়ির দল। কথা ঠিক না ঠিক? আমার আল্লাহ কি বলে শুনছেন? বান্দা ক্ষমতা আমি দেই, আবার আমি নেই, কিন্তু আমার ক্ষমতা নেওয়ার মতো কেউ নেই। ঠিক না ঠিক? জোরে কোন, আরো জোরে, জোরে জোরে। আল্লাহ যারা দাঁড়াই না থাকে রোদের মধ্যে ববে, তাকে রোজা কবুল করবা। আমি মুসাফির, কিন্তু আল্লাহ যারা এই জায়গাটা খালি থই ওখানে খাড়াই থাকবো, বাড়ি ঘর তুমি চিনো, বেটা জানি ঠ্যাং দুটো ঠিক মতো বাইতে লিয়ে যাইতে না পারে, কারণ আল্লাহ দিছে এখন বহনের লেগে খাড়াই থাকবো কি লেগে। আল্লাহ সবাই কবুল করুক, জোর কানা আমিন। আমি তো বলছি যারা রোদের মধ্যে বসবে কিয়ামতের মাঠে আল্লাহর হাতের ইফতারি খাইতে পারবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহ দেখো বইবো বইবো সাওয়াই বইবো, কি আর আমার কথা শুনবো? ওরে আল্লাহ খাওয়াক আর যেই খাওয়াক, ও আমার কথা শুনবো না, আর ওই রোদ্রে বইবো না, যাক তারপরে বসুক। জোর কর মারহাবা। এই আমার সাথে বলেন তো, আল্লাহর সাথে দয়ালু কেউ আছে? হ্যাঁ শোনেন তাহলে আল্লাহ কত বড় দয়ালু, শুনতে মন চায় না? এতটুকু বলেই বিদায় নেব।
শুধু আমার দিক তাকায় থাকবেন, তাহলে মজা পাবেন। চোখ এদিক সেদিক দিবেন, কারণ দিনের বেলা তো শয়তান ঘুরতাছে। শয়তান একটা মহিলার রূপ দান করে ওই সিবার মধ্যে খাড়াই দেখবো, চোখটা দাম করে দেখবো যে ওই একটা মহিলা রে, না জানে ভিতরে কি আছে রে। চোখটা ঘুরে গেল গা, তোমার জিন্দিগির যা ছিল আমার সামনে বইয়া সব শেষ হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কিন্তু মনে রাখবেন, গুনাহ যখনই করে ফেলবেন সাথে সাথে মাপটা করে নিন। তাহলে এখন প্রশ্ন করবেন, খালি গুনাহ করমু আর আল্লাহ মাফ করবো, আল্লাহর খাইয়ে কাম আছে। ঠিকই কইছেন, আল্লাহর খাইয়ে দিয়ে কোনো কাম নাই। উনি খায়ও না, উনি কোনো কামও করে না, উনি চব্বিশ ঘন্টা থাকে বান্দারে মাফ করার আশায়। এই যে আমরা কই না আল্লাহ খাইয়ে দেয় কাম নাই, এটা টাটকা শয়তানি কথা। আল্লাহর খাইয়ে দেয় ঠিকই কইছেন, কোনো কাম নাই। ওনার কাম একটাই, বান্দারে বুকের মধ্যে নিয়ে আদর করবো আর মাফ করে দিব। উনি নিজেই কইছে ওয়াকান আল্লাহু গফুরার রহিম, আমি দয়ালু, আমি মাফ করার লেগেই বয়ে দিছি। বান্দা আমি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, চব্বিশ ঘন্টার ভিতরে এক সেকেন্ডের লেগে আমি ঘুমাই না। কেন ঘুমাই না জানোস? আমি জানি রাত তিনটের সময় তুই আমারে ডাক দিবি, আমি জানি তুই আসরের পরে আমার একটা ডাক দিবি, আমি জানি রাত দুইটার সময় তুই আমার একটা ডাক দিবি, আমি জানি ফজরের আগ দিয়ে তুই তাহাজ্জুদ উঠে আমারে ডাক দিবি। তখন যদি উঠে আমারে না পাস, তুই মাইন্ড করবি, কষ্ট পাবি। এই জন্য চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ড আমি মাওলা ঘুমাই না। কখন আমার আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুর রহিম কখন আমার ডাক দেয়? কারণ আমি তোগুলোকে কোরআনে কথা দিছি, ওয়াকান আল্লাহু গফুরার রহিম, আমার মতো দয়ালু কেউ নাই। তা আমি ডিক্লেয়ার দিয়ে যদি ঘুমায় থাকি তা তোর ডাক শুনবো কোন সময়? বেসান এবার দিলটা নরম করে আমার মাওলারে বুঝাইয়া কইবা, মালিক রে, বিবির প্রবঞ্চনায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া, বাচ্চার প্রেমে পড়িয়া, প্রেমিকের প্রেমে পড়িয়া, প্রেমিকের প্রেমে পড়িয়া অনেক খারাপ কাজ, গুনাহের কাজ করে ফেলেছি মালিক। যেদিন থেকে জানলাম তোমার মতো দয়ালু এই জগতে কেউ নাই, আমি সেদিন থেকে নিয়ত করেছি তুমি আমারে মাফ করে দিবা। কত আশা করে মাওলা মোদের বানাইলা, কেমনে করে মাফ না করে পারিবা। আরে আশা করে মোদের তুমি বানাইলা, কেমনে করে মাপ না করে পারিবা। সন্তান যখন মা বাবার কাছে কান্দা মা পাচা, মা বাবার অন্তর ভেঙে পড়ে মাফ দেয়। ঠিক না বে ঠিক? যত অন্যায় করবা মার কাছে একটা দিন কান্দে দেখো, জীবনের সব গুনাহ মা অন্যায় মাফ করে দিয়া তোমার বুকের মধ্যে চাইবা ধরবো।